শুরুতেই East Bengal এর একটা বড় জয় মৌসুম পুরো বিষয়।
ভালো খেলেছে, কোনো টিমই তো এখনো সবাই সবাই শুরু করেছে, পুরো ম্যাচ ফিট হয়নি, আরও কন্ডিশন আসতে হবে, কম্বিনেশন তৈরি হবে, তো ভালো টুর্নামেন্ট হবে। আমার মনে হচ্ছে এবার খুব উপভোগ্য ডুরান্ড কাপ।
বার পুজোর দিন আপনি East Bengal মাঠে গেছিলেন, বারের সামনে আপনি বেশ আমার মানে ফুটবল দেবতাকে আপনি ইয়ে করেছি, স্মরণ করেছিলেন। East Bengal এ কি তারই আশীর্বাদ বর্ষানো শুরু হলো?
আমি শুধু বলি যে আমি সবসময় বাংলার ফুটবল যাতে ভালো হয় তারই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
ওটা একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে রাজ্য সরকার যে যৌথ উদ্যোগ নিয়ে ডুরান্ড কাপ করছে এবং আগামী দিন ওভারঅল আজকের ওপেনিং রিলেটেড একটু বলে।
না দেখো, আমাদের সরকার, আমাদের ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী সবসময় চান খেলাধুলোর উন্নতি হোক। সেই জন্য 80 কোটি টাকার বাজেটের 2011 সাল পর্যন্ত স্পোর্টস ডিপার্টমেন্টের বাজেট ছিল 80 কোটি টাকা, আজকে প্রায় 800 কোটি টাকা। আমরা সবসময় চেষ্টা করি খেলাধুলোর উন্নতি হোক। 8টা একাডেমি করেছি, 8টা একাডেমি থেকে প্লেয়াররা এখন বাংলার প্রতিনিধিত্ব করছে, দেশের প্রতিনিধিত্ব করছে। এবারও আন্ডার 17-এর দুটো প্লেয়ার ইন্ডিয়া টিমে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমরা সকলে মিলে চেষ্টা করছি ভালো খেলা হোক। আর্মির সঙ্গে যৌথভাবে আমরা প্রায় 6 বছর আমরা একসঙ্গে ডুরান্ড কাপ করছি এবং আমার মনে হয় যে আরও ভালো টুর্নামেন্ট আশা করছি। আস্তে আস্তে টিমগুলো আরও কম্পিটিশনে আসবে, ভালো খেলা হবে। এবং এবার সবথেকে আনন্দের যেটা, কলকাতা থেকে 4টে টিম এবার খেলছে, East Bengal, মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড হারবার এফসি, সবাই খেলছে, ফলে উপভোগ্য ম্যাচ।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।